হই হই কেউ সুখে টানে, কেউ দুঃখে টানে, কেউ কেন টানে, টানতে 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 সব শেষ হইয়া যায়।
আমার ফেভারিট হিরো। না, আমি এখনো দেখিনি, এই মুভিটা দেখতেই আমি এসেছি। আশা করছি অনেক মজার হবে, অনেক সুন্দর হবে। আমি এখনো মুভিটা দেখিনি যেহেতু, কিন্তু একটা গান শুনেছি, লাখ ভেলকি লাখ, গানটা শুনে খুব ভালো লেগেছে। এখন তো আসলে অনেকেই মুভি রিলিজ করছেন, আমি বলতে চাচ্ছি না, তারপরও বলছি, বিদেশি নায়িকা নিয়ে, কিন্তু জায়েদ খান কিন্তু এখনও সেটা করেনি। জায়েদ খান আমাদের দেশি বাঙালি নায়িকাদের নিয়ে কাজ করছেন এবং এখানে মৌসুমী আপু আছেন। তো সব কিছু মিলিয়ে কিন্তু এই মুভিটা একটা ধামাকা মুভি হতে যাচ্ছে আশা করছি। আর দ্বিতীয় কথা হচ্ছে গ্রাম্য পরিবেশ, গ্রাম্য একটা চরিত্র উনি অভিনয় করছেন। ওনাকে তো আমরা সবসময় খুব হ্যান্ডসাম লুকে দেখি, কিন্তু এখানে কিন্তু উনি লুঙ্গি পরে গেঞ্জি পরে কাদার মধ্যে যেই গ্রাম্য যে চরিত্রটা, এটা কিন্তু বাংলাদেশের মানুষ পছন্দ করবে।
এখানে Sonar Char দেখে বের হলাম, অসাধারণ লেগেছে, অনেক বেশি এনজয় করেছি। তার এন্ট্রি, অ্যাকশন সবকিছু মারাত্মক ছিল। সবাইকে রেকমেন্ড করবো এটা একবার হলেও দেখার, যে দেখেনি সে অবশ্যই বুঝবে না। আর এই তো অনেক এনজয় করেছি আমরা সবাই।
অসাধারণ ছিল সিনেমাটা। আমার মনে হয় ঈদের সবার পরিবার নিয়ে সিনেমাটা দেখা উচিত। জায়েদ খানের অভিনয় অসাধারণ ছিল। এছাড়া যা আর অ্যাক্টাররা ছিল সবার অভিনয় অনেক ভালো ছিল। আমার মনে হয় এক কথায় অসাধারণ, সবার দেখা উচিত সিনেমা। হ্যাঁ, তার গানগুলো রোমান্টিক যে সংগুলো ছিল সেগুলো অনেক সুন্দর ছিল। আমার মনে হয় সিনেমা অনেক আগে থেকে অনেক ডেভেলপ হয়েছে, তো ওভারঅল সব কিছুই ডেভেলপ হয়েছে। আমার মনে হয় এটা দেখা উচিত সবার।
নিউ ইয়র্কের সবচেয়ে ফেভারিট জায়গা আপনাদের সবার, যারা গিয়েছেন নিউ ইয়র্কে বা যেখানে যান, আজকে 30 থেকে 40 হাজার বাঙালি সেখানে সেলিব্রেশন করেছে ঈদ, সেখানে মমতাজ আপা গান করছে। সেই নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারের বিলবোর্ডে কিন্তু আজকে বিড়ি গানের প্রমোশন পাচ্ছে। আপনারা যদি ইউটিউবে যান বা ফেসবুকে দেখবেন, সেই আজকে টাইমস স্কোয়ারে নিউ ইয়র্কে এই যে বিড়ি গানটি, যেটা গান বাংলার যিনি কর্ণধার কৌশিক হোসেন তাপস এই গানটি বানিয়েছেন। এবং এই গানের একটা ইতিহাস বলি আপনাদেরকে। এই গানটা কিন্তু গত 4 দিন আগে শুটিং করছি, ঈদের একদিন আগে। আমি 16 ঘন্টা একটানা শুটিং করছি সারা রাত। আমি এখন দুই পা দিয়ে এখন নামাজের সিজদা দিতে পারি না, এত ব্যথা, এত নাচতে হয়েছে, 7 বার ডিগবাজি দিতে হয়েছে এই গানটায়। এবং বলি, আমি রোজা ছিলাম, আমাকে বারবার বলছে রোজা ভাঙার জন্য। আমি 30টা রোজার একটা রোজাও ভাঙি নাই, আমি রোজা ভাঙি নাই। আমি ইফতারি করেছি, ইফতারি করে 1 ঘন্টা 10 মিনিট আধা ঘন্টা রেস্ট নিয়েছি, নামাজ পড়ে রেস্ট, চেয়ারে বসে বসে আবার নাচছি, নাচার পরে সেহরি করছি, সেহরি করে আবার নাচছি। আমার বুকের ছাতি ফেটে যাওয়ার মতো অবস্থা ছিল। এবং যে গানটা আপনারা দেখছেন, 16 ঘন্টা অ্যাট এ টাইম নাচছি। দুপুর 2টা শুরু হয়েছে, পরের দিন ভোর 8:30 পর্যন্ত ঘুমাইনি সারা রাত। এই যে আমার বডিগার্ড টডিগার্ড যা দেখেন কেউ ঘুমায়নি সারা রাত। আমি সারা ঈদের দিন গানটা ছাড়তে হবে, জন্য ঈদের আগের দিন সারা রাত এই গানটা আমি করার চেষ্টা করেছি। জাস্ট একটা মানুষের বিনোদন, একটা সিনেমার গান, প্রমোশনাল মূলক, 90s সেই ডিস্কো ড্যান্সার বা জসিম ভাইয়ের ওই স্টাইলে করা হয়েছে গানটা, এবং it will blast. আমার সিনেমাকেও ছাড়িয়ে গেছে এই গান, সারা পৃথিবী এই গান বাজতেছে এবং সব মানুষ দেখে এটা নিয়ে আমি তো এমনিতেই ট্রলের শিকার, আমাকে তো আমাকে তো ট্রল দিয়ে আমাকে নেগেটিভ কথা বলে আমাকে শেষ করে দেয়, এটা আমি সহ্য হয়ে গেছে এখন আমার। এটা আমার কিছু যায় আসে না, কারণ যার নাম আছে তারই বদনাম আছে। আমি কাজ করলে যে কাজ করে সেই ভুল করে, যে কাজ করে না সে সমালোচনা করে, that's it. আমি কাজ করবো, আমার ভুল থাকবে, আমি শুধরাবো, এটাই তো নিয়ম পৃথিবীর। উনি এই বাফেট লঞ্চ করেছেন, অনেক দেখবেন ভুল, এটা এরকম হলে ভালো হতো এরকম, বাট উনি এগুলো দিয়ে শিখবে। করতে করতেই মানুষ শিখে, কারণ মায়ের পেট থেকে পরে কেউ শিখে না। তো আমার মনে হয় গানের ইতিহাসটা বললাম, পেছন থেকে অনেক এক্সাইটেড তো সবাই, তো এই জন্য বললাম যে পাশের উনি বলতেছে কি দুই লাইন হয়ে যাক, মানে চিন্তা করেন
হ্যাঁ, প্লিজ সবাই সবাই
পাশের উনি না, এটা সবার চাহিদা, সবার দাবি। গান হবে, হবে।
মৃদুল, ভিডিও করো
কোন গান হবে ভাই, কোন গান?
বিড়ি বিড়ি
না। তারপরে আরেকটা জায়েদের ফেভারিট গান, যেটা আমার খুব পছন্দ, যেখানে তুমি রবে, এই গান জায়েদের গাইতেই হবে।
এই না না, বিড়ি গান ভাইরাল, বিড়ি গান হইতেই হবে আজকে।
বিড়ি গানটা আগে হবে দুই লাইন, তারপর ওই গান হবে, ওইটা স্পেশালি আমার জন্য।
হই হই কেউ সুখে টানে, কেউ দুঃখে টানে, কেউ কেন টানে, টানতে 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 সব শেষ হইয়া যায়। বিড়ি খাইলে হয় ক্যান্সার, সব প্রশ্নের লাগে না অ্যান্সার। হই হই বিড়ি খাইলে হয় ক্যান্সার, সব প্রশ্নের লাগে না অ্যান্সার।
জোরে তালি হবে, একটা জোরে।